Hello and welcome Arbaz sir Gyanjyoti coaching তোমাদেরকে welcome. তোমাদের আজকে যে জিনিসটা ডিসকাস করবো সেটা হচ্ছে তোমাদের ফিফথ সেমিস্টারে যারা যারা আছো, ফিফথ সেমিস্টারে আজকে তোমার মেজরের ধরে নাও যে প্রবাবিলিটি অ্যান্ড হচ্ছে স্ট্যাটিস্টিক্স যেটা আছে, আমি সেটা সম্পর্কে আজকে ডিসকাস করব। তোমাদের অলরেডি আমি নাম্বার থিওরি ডিসকাস করেছি, তোমরা সেখানে দেখতে পারো যে নাম্বার থিওরি সম্পর্কে আমাদের কি পড়তে হবে না পড়তে হবে বলেছি, কোন টপিকটা বেশি ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট। আর যারা যারা অনলাইন ক্লাসে আছো তাদের জন্য তো বলাই আছে, তারা তো অনলাইন ক্লাসে করতেছো এবং মোটামুটি কোনো কোনো ব্যাচের যে অনলাইন ক্লাস সেটা হচ্ছে সিলেবাস শেষ হয়ে গেছে, কোনো কোনো ব্যাচের একটা পেপার বাকি আছে, কোনো কোনো ব্যাচের দুটো পেপার এরকম সামথিং একটু একটু করে আছে, ঠিক আছে, মানে হালকা হালকা করে আছে আমি যতদূর ওর মনে হয়। আর মোটামুটি ধরে নাও যে তোমাদের সমস্ত কিছু ইম্পর্ট্যান্ট আমি বলে দিয়েছি, যারা যারা ব্যাচে আছো যে কার কি গ্রুপে আছে সেই গ্রুপ ওয়াইজ বলে দিয়েছি কোনটা কীভাবে করতে হবে না করতে হবে। আর তবুও যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো বা হচ্ছে যারা প্রথম দেখতেছো যে স্যার আমরা তো ফিফথ সেমিস্টারে আছি, আপনি তো অনলাইনের সম্পর্কে আপনার স্টুডেন্ট সম্পর্কে বললেন কিন্তু আমাদের সম্পর্কে কিছু বলেন, তো সেই ক্ষেত্রে তোমরা যারা অনলাইনে এখন নোটস, এখন তো ক্লাস নিয়ে তোমাদের লাভ নাই, আমি যতদূর একদম ক্লিয়ারলি বলি, কারণ তোমরা ডাইরেক্টলি এখন নোটস নিতে পারো, নোটসের উপরে সাথে সাজেশন আর ইম্পর্টেন্ট নাও, সেটা থেকে তোমাদের অনেকটা সুবিধা হতে পারে, ঠিক আছে। তো তোমরা যত সম্ভব তাড়াতাড়ি, তোমাদের তো পরীক্ষা চলেই এলো প্রায় ডিসেম্বরে অলমোস্ট টেন্টেটিভ একটা রুটিন আসবে আশা করি, তো সেক্ষেত্রে বুঝতে পারবা যে কবে কী পরীক্ষা পড়তেছে। তো তোমাদের আজকে জিনিসটা ডিসকাস করবো সেটা হচ্ছে প্রবাবিলিটি। আর তার আগে একটা কথা বলি, তোমাদের যদি কোনো নোটস প্রয়োজন হয় বা হচ্ছে তোমাদের ফিফথ সেমিস্টারে চারটা মেজর পেপার যাদের যাদের আছে, চারটা মেজর অ্যান্ড উইথ মাইনর যদি কিছু থাকে, তোমাদের তো পাঁচটা পেপার আছে, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। সেটা যে কোনো সাবজেক্টেরই হতে পারে, শুধু যে ম্যাথস হবে তার মানে নাই, অন্য কোনো সাবজেক্টেরই হতে পারে। এবং তার সাথে আরেকটা কথা বলি, যেটা যে তোমার ফার্স্ট সেমিস্টার থার্ড সেমিস্টার যারা যারা আছো তাদের ফার্স্ট সেমিস্টার থার্ড সেমিস্টার যাদের ব্যাক ছিল, তোমাদের ফিফথ সেমিস্টার দিয়েছো, অনেকেরই ফার্স্ট সেমিস্টার থার্ড সেমিস্টার একটা দুটো করে সাপ্লি হয়ে আছে, যদি থেকে থাকে কারো তো অবশ্যই তাদেরকে শেয়ার করে দিও, যদি তাদের প্রবলেম হয় যে স্যার এটা কীভাবে ওরা করবে না করবে, সেগুলো রিলেটেড আমি তোমাদের সমস্ত কিছু কিন্তু ভিডিওতে বলেছি অলরেডি, আগের ভিডিওগুলোতে আমি ডিসকাসও করেছি যে ওখানে আমাদের ফিফথ সেমিস্টারে যারা যারা আছো যে ফার্স্ট অ্যান্ড থার্ডের জন্য তোমাদের যে নোটস প্রয়োজন হয় আমাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশন বক্সে দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটাতে কল করলে তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে, ঠিক আছে। তো আজকে যে টপিকটা ডিসকাস করবো সেটা হচ্ছে প্রবাবিলিটি। প্রবাবিলিটি সম্পর্কে একটু বলে দিই, আমি ইম্পর্টেন্ট টপিকগুলো বলবো। দেখো প্রবাবিলিটির মেনলি যেটা ইম্পর্টেন্ট টপিক আছে কী কী পড়বো, দেখো আমি একদম মেন মেন ইম্পর্টেন্ট টপিকসগুলো বলতেছি, সেগুলো থেকে পরীক্ষায় আসার চান্স অনেক বেশি আছে, সেগুলোই বলতেছি, ঠিক আছে। প্রথম হচ্ছে যে জিনিসটা তোমাদের ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেটা হচ্ছে আমাদের Bayes theorem. Okay, Bayes theorem. আচ্ছা, নেক্সট পড়বা তোমরা কি, বেস থিওরাম থেকে কীরকম আসতে পারে দেখো, কোশ্চেন আসতে পারে, তার সাথে হচ্ছে নিউমেরিক্যাল আসতে পারে, তার সাথে হচ্ছে আমাদের থিওরামটা আছে, এরকম টাইপের কিছু একটা আসতে পারে। কোশ্চেন, নিউমেরিক্যাল অ্যান্ড তোমার হচ্ছে থিওরাম যেটা আছে সেটা থেকে আসতে পারে। নেক্সট যে জিনিসটা তোমাদের পড়তে লাগবে সেটা হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে তোমাদের নর্মালি ডিসক্রিট ডিস্ট্রিবিউশন, এখান থেকে কোশ্চেন আসবে, ডিসক্রিট ডিস্ট্রিবিউশন, ঠিক আছে, ডিসক্রিট ডিস্ট্রিবিউশন। নেক্সট পড়বা তোমরা এখান থেকে কি, normally Poisson distribution, Poisson distribution. Next তোমরা পড়বা এখানে কি, পয়জন ডিস্ট্রিবিউশনের মধ্যে পড়বা। তারপরে হচ্ছে এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে যে তোমাদের নর্মালি মিন মোমেন্টস অ্যান্ড ভেরিয়েন্সের অঙ্ক, মিন মোমেন্টস অ্যান্ড ভেরিয়েন্সের কিছু অঙ্ক, ঠিক আছে। তারপরে একটা টপিক পড়বা যেটা হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট আছে, সেটা হচ্ছে তোমরা এখান থেকে পড়বা যে কি নর্মালি ক্যারেক্টারিস্টিক্স যেটা আছে আমাদের নর্মালি সেটাকে আমরা বলি যে generating function, moment generating function, moment generating function, moment generating function. আচ্ছা দেখো টপিক তো অনেক আছে তোমাদের, প্রবাবিলিটি তোমরা নিজেই দেখেছো যে প্রচুর টপিক আছে, যে প্রবাবিলিটির মেনলি কি আছে না আছে। আমি তোমাদের আপাতত 5টা ইউনিট বললাম, মানে 5টা টপিক বললাম, আমি 5টা টপিক থেকে কোশ্চেন দিয়েছি কোশ্চেন সেটে। তোমরা কোশ্চেন যখন পরীক্ষা পাবা দেখবে এই 5টা থেকেই মোটামুটি 20 নাম্বার কভার হয়েছে, 20 থেকে 25 নাম্বার কভার হয়েছে। তোমরা যদি কেউ চাও তো স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আচ্ছা চলো, আশা করি স্ক্রিনশট নিয়েছো। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের আরও কী কী ইম্পর্টেন্ট আছে সেটা বলি। এটা তো 5টা টপিক বললাম, নেক্সট টপিকগুলো আমাদের ইম্পর্টেন্টের মধ্যে আছে। তোমাদের যেটা আরও পড়তে লাগবে সেটা হচ্ছে আমাদের density and mass function, density and mass function, density and mass function. আচ্ছা তারপরে কোনটা টপিক পড়তে হবে আমাদের এখানে ইম্পর্টেন্ট আছে, ডেন্সিটি অ্যান্ড মাস ফাংশন যদি তুমি পড়ো, তারপরে তোমাদের যেটা পড়তে লাগবে সেটা হচ্ছে আমাদের খুব important correlation and covariance coefficient, যেটা পড়তে হবে আমাকে, কোভেরিয়েন্স অ্যান্ড কো রিলেশনের যে টপিকটা আছে সেটা তোমাদের এখানে পড়তে হবে।
আচ্ছা, তারপরে যেটা জিনিস তোমাদের পড়তে লাগবে সেটা হচ্ছে কি তোমাদের চাই স্কোয়ার, আমরা বাংলায় বলি কাই স্কোয়ার, ঠিক আছে? নর্মালি কাই স্কোয়ারটাকে এরকমও লেখা যেতে পারে, কাই স্কোয়ার, ঠিক আছে? কোনো কোনো বুকে দেখবে এটা ফলো করা হয়েছে, ঠিক আছে? নেক্সট তোমাদের পড়তে লাগবে টি ডিস্ট্রিবিউশন, টি ডিস্ট্রিবিউশন। আচ্ছা, তারপরে একটা টপিক পড়বা প্রবাবিলিটির মধ্যে, সেটা হচ্ছে তোমাদের চেবিশেভ ইনইকুয়ালিটি। আচ্ছা, মোটামুটিভাবে তোমাদের আমি প্রবাবিলিটির জিনিসগুলো বলে দিলাম, এটাও একটু টুকে নাও। এই আরও আরও জিনিস 5টা টপিক আছে, সেটা একটু দেখে নাও। আচ্ছা, আশা করি নিয়েছি স্ক্রিনশট। তোমাদের স্টেটের উপরে যেটা আছে, স্ট্যাটিস্টিক্সের উপরে আমি যে নর্মালি ওটার আরেকটা ভিডিও দিব। আজকে জাস্ট তোমাদের শুধু প্রবাবিলিটির মেন যে 10টা টপিক আছে, এই 10টা টপিক থেকে মিনিমাম করে হলেও এই 10টা টপিক যদি করে যাও, আমি গ্যারেন্টি দিচ্ছি তুমি এখানে 40 থেকে 50 মার্কসের মতো পাই যাবা অপশান নিয়ে। 10-15 নম্বর হয়তো বাকি অনেক টপিক থেকে থাকবে, ওগুলোও লক্ষ্য করবে, কিন্তু 40 মার্কস মিনিমাম, মিনিমাম 40 তোমরা অ্যাটেন্ড করে আসতে পারো যদি ঠিকঠাক করে করো। এবার এটা করার জন্য তোমাদের নোটস প্রয়োজন। এবার সমস্যা হচ্ছে নোটসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং নোটসের মধ্যে কী কী কোশ্চেন্স আছে বা কী কী কোশ্চেন আসতে পারে সেগুলো কিন্তু ক্লিয়ারলি লেখা আছে। তার সাথে সাজেশান একটা দেওয়া আছে যে কোনটা কোনটা আমার বেশি ইম্পর্টেন্ট, কোন টপিকটাতে কোশ্চেন আসবে আর কি কোশ্চেনটা আসতে পারে সেটাও কিন্তু বলা দেওয়া আছে। তোমরা যারা অনলাইন ক্লাসে আছো তারা দেখেছোই, আর যারা যারা নিতে যাচ্ছ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আজকের এই ভিডিওটা তোমাদের প্রবাবিলিটি মেনলি এটা সম্পর্কে ছিল। খুব তাড়াতাড়ি স্ট্যাটের উপরে আমি খুব বলে দেবো খুব তাড়াতাড়ি, কারণ প্রবাবিলিটি বলে দেওয়া মানে স্ট্যাটও বলতে হবে। তো খুব তাড়াতাড়ি ভিডিওটা আসবে। তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.